আর BSF এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF।
Border security force কি করছে? আর বাংলার পুলিশ যদি সহযোগিতা না করতো কোনো জঙ্গি ধরা পড়তো না। এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য। রাজ্য পুলিশ ধরেছে।
গ্যান্টেন না দিয়ে 600 কিলোমিটার যে জমি, সে জমিটা হ্যান্ডওভার করতে বলুন না। 17টা চৌকির জমি দিতে বলুন, 11টা BSF এর রেসিডেন্সিয়াল ক্যাম্পের জমি দিতে বলুন।
সত্যমেব জয়তে। আমাদের আইনের চোখে নাকি সবাই সমান। সত্যি আমাদের আইনের চোখে সবাই সমান। রাজনৈতিক নেতারা জনপ্রতিনিধি হয়ে সংবিধানের নামে শপথ নিয়ে দেশ বিরোধিতা করছেন, দেশদ্রোহীর মতন কাজ করছেন। বারবার প্রমাণ হচ্ছে, ছবি ভিডিও কথা শোনাচ্ছি আপনাদের। রাজনৈতিক নেতারা, জনপ্রতিনিধিরা দেশের আইন ভেঙে দেশ বিরোধী কথাবার্তা বলতে পারেন, কিন্তু সেটা যদি আপনি আবার বলেন যে দেশদ্রোহীর মতন কথা বলছে, তাহলে তাদের কিছু হবে না, আপনাকে জেলে পড়া হবে। আইন কি সত্যি সবার জন্য সমান? পিসি ভাইপো আমাদের রাজ্যের প্রতিটা ঘটনাতেই আপনারা জানেন কিভাবে ভারতীয় সেনাবাহিনী আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সকে বিভিন্ন রকম ভাবে বাজে কথা বলেন, দেশের মানুষের সামনে, এই বাংলার মানুষের সামনে ছোট করার চেষ্টা করেন। আর আজকে তো পিসি ভাইপো সবকিছু পার করে দিলেন। পিসি বলছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই রাজ্যে ঢোকাচ্ছে BSF, বর্ডার সিকিউরিটি ফোর্স। তার ভাইপো আরো এক ধাপ এগিয়ে পরিষ্কার বলেই দিল যে জঙ্গিদের এ রাজ্যে ঢুকিয়ে অস্থিরতার চেষ্টা করছে BSF। এই মন্তব্যগুলো যদি দেশদ্রোহীমূলক মন্তব্য না হয় তাহলে কোনটা দেশদ্রোহিতা? Suvendu Adhikari মনে পড়িয়ে দিচ্ছেন যে আগে তো BSF কে জমি দিক, কিন্তু ঠিক BSF নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেকেন্ড ইন পার্সন, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঠিক কি ধারণা? অন্তত আমার ব্যক্তিগত মতে এদের দুজনার বিরুদ্ধেই BSF এর তরফ থেকে মানহানির মামলা করা উচিত এবং সেই মামলার সঙ্গে দেশদ্রোহিতার মামলা করা উচিত। কেন এত বড় কথা বলছি? সবটা শোনাবো আপনাদের, শুধু শোনাবো না, একেবারে সরাসরি দেখাবো, যাতে আপনাদের জেগে ঘুমিয়ে থাকা এই ঘুমটা ভাঙানোর চেষ্টা করতে পারি। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এই প্রতিবেদন করার সময় আমার হাতে কোনো কাগজপত্র নেই, কারণ আপনাদের চোখের সামনে যেটা ঘটছে আপনারাও দেখতে পাচ্ছেন, তার জন্য আমাকে আর নতুন করে তথ্য প্রমাণ কাগজপত্র নিয়ে বসতে হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রতিটা ক্ষেত্রেই কিভাবে ভারতীয় সেনাবাহিনী কখনো বর্ডার সিকিউরিটি ফোর্সকে একেবারে অপমান করেছেন, তাদের বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করেছেন, এটা এখন বাংলার মানুষের কাছে একটা স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক দল, রাজনৈতিক নেতাকে আপনি যা খুশি বলুন, কিন্তু ভারতের সেনা, বর্ডার সিকিউরিটি ফোর্স, তাদের সম্পর্কে অবমাননাকর মন্তব্য করাটা যদি দেশদ্রোহিতা না হয় তাহলে কোনটা দেশদ্রোহিতা? বাংলার মেন স্ট্রিম মিডিয়া এগুলো এরকম জোর গলায় বলতে না পারলেও আমরা কিন্তু বলবো এগুলো দেশদ্রোহিতা। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রশাসনিক সভায় BSF কে নিয়ে ঠিক কি বললেন? আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই এই অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের নিয়ে বিভিন্ন ঘটনা ঘটছে। আসাম পুলিশ আসছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে ভয়ঙ্কর আল কায়দা জঙ্গি আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিদের সদস্যদের ধরে নিয়ে যাচ্ছে। জম্মু কাশ্মীর পুলিশ আসছে এই পশ্চিমবঙ্গ থেকে, ক্যানিং থেকে পাকিস্তানের জঙ্গিকে ধরে নিয়ে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ বসে বসে আঙুল চুষছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার নিজের পুলিশকেও বললেন প্রথমে, তারপর BSF এর ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করলেন যে সব অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে BSF. বাংলার মুখ্যমন্ত্রী ঠিক কি বলতে চাইলেন দেখুন ভালো করে।
ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that. ওখানে প্রোটেকশন করুন। আর BSF এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না। আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF। BSF Islampur দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। BSF মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে BSF, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে BSF এর হাতে। যারা বাইরে থেকে আসে, ভিসাও আমাদের হাতে নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। যারা প্লেনে আসে তাদের কোনো লিস্টও আগে আমাদের দিতে, এখন দেয় না। ফলে আমরা জানতে পারি না কারা আসছে, কারা ঢুকছে। ট্রেনও চলছে, বাসও চলছে, BSF ও চলছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না। তৃণমূল কংগ্রেসের করার অধিকার নেই এবং সাধ্যও নেই। এলাকাটা কন্ট্রোল করে BSF, ভালো করে শুনে রাখুন।
বংশ এক, রক্ত এক, কথাও তো একই হবার কথা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে BSF. আরো এক কাঠি এগিয়ে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের দেশের একজন সম্মানীয় সাংসদ বলছেন জঙ্গিদের ঢোকাচ্ছে BSF. এরপরেও যদি BSF এর তরফ থেকে পিসি ভাইপোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দেশে আইন শৃঙ্খলা তুলে দেওয়া উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন জঙ্গি ঢোকাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন BSF অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে, BSF অত্যাচারী, মহিলাদের বিরুদ্ধে অত্যাচার করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন জঙ্গি ঢোকাচ্ছে। ভাইপো কি বললেন দেখুন আপনারা।
বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে? আর বাংলার পুলিশ যদি সহযোগিতা না করতো কোনো জঙ্গি ধরা পড়তো না। এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য, রাজ্য পুলিশ ধরেছে।
এবার আপনারা বলুন, এই দুটো মন্তব্য কি দেশদ্রোহিতা নয়? দেশের আর্মি, দেশের নিরাপত্তা রক্ষী, দেশের সীমান্ত রক্ষা বাহিনীর বিরুদ্ধে যদি কোনো রাজনৈতিক নেতা সংবিধানের নামে শপথ নিয়ে এই ধরনের মন্তব্য করতে পারে, তাহলে সেটা কি দেশদ্রোহিতা নয়? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের নামে শপথ নিয়েছেন, দেশের অক্ষুণ্ণতা রক্ষা করবেন। দেশের বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছেন এবং বলছেন তারা নারীদের অত্যাচার করে। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সংবিধানের নামে শপথ নিয়েছেন, দেশের অক্ষুণ্ণতা রক্ষা করবেন। তিনি দেশের একটা বাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স, সীমান্তরক্ষী বাহিনী, তাদেরকে বলছে তারাই নাকি জঙ্গি ঢোকাচ্ছে। এটা অবশ্যই ঘটনা যে এই যে গরু পাচার থেকে শুরু করে এই অনুপ্রবেশকারী, BSF এর তো কিছু ভূমিকা আছেই। BSF এর কয়েকজন কর্মকর্তাকেও এই গরু পাচার কাণ্ডে অ্যারেস্ট করা হয়েছে, আপনারা জানেন। কিন্তু এই যে বাংলাদেশের সঙ্গে এত বড় বর্ডার, কেন্দ্রীয় সরকার বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছ থেকে জমি চেয়েছে ফেন্সিং দেওয়ার জন্য, বর্ডার সীমান্ত তৈরি করার জন্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখনো উদাসীন। এবং তিনি নিজের পুলিশকে বলছেন ওইসব বর্ডার ফর্ডার ছাড়ুন, নিজের ঘর দেখুন, তৃণমূল নেতারা মারা যাচ্ছেন।
মালদার
মালদা।
শুনতে পাচ্ছি ম্যাডাম।
আপনার ওখানে তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য। বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that. ওখানে প্রোটেকশন করুন। আর BSF সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF.
ঠিক এটা নিয়ে প্রাক্তন ব্রিগেডিয়ার দেবাশিস দাস কি বলছেন ভালো করে শুনুন। যে বিতর্কটা এই মুহূর্তে চলছে, কেন্দ্র বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জমি দিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বলছে জঙ্গিদের এবং অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে BSF. এই বিতর্কে প্রাক্তন ব্রিগেডিয়ার দেবাশিস দাস কি বলছেন দেখুন আপনারা।
হ্যাঁ, এখানে করণীয় হচ্ছে সবার আগে দুই পক্ষ থেকে দেখছি রাজনৈতিক কাদা ছোড়াছড়ি হচ্ছে। এক পক্ষ বলছে যে BSF এর জমি দেওয়া হয়নি, তাই জন্য ফেন্সিং হয়নি, তাই জন্য লোক ঢুকে পড়ছে। আরেক পক্ষ বলছে যে BSF লোক ঢুকাচ্ছে কারণ বর্ডার গার্ড দেওয়াটা বিএস পক্ষ। এই রাজনৈতিক কাদা ছোড়াছড়িটা বন্ধ করে এটাকে সামগ্রিক একটা অসুখ, এটা ক্যান্সারের মতো ধরে নিয়ে সামাজিক এটাকে লড়াই করতে হবে। যেমন কোভিডের সময় আমরা রাজনীতি বন্ধ করে সবাই মিলে একসাথে লকডাউনে ছিলাম, সেরকম এখন দরকার হলে পশ্চিমবঙ্গতে রাজ্য পুলিশ, কেন্দ্রীয় যত পুলিশ বাহিনী আছে, আর্মি আছে, তাদের যত ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, যত টেকনোলজি আছে, সাধারণ মানুষ আছে, সবার হাতে হাত মিলিয়ে যদি কাজ করি তো এই সমস্যাটা সহজে না হলেও এই সমস্যাটার সমাধান সম্ভব। না হলে কিন্তু এই সমস্যাটা উত্তরোত্তর বাড়তে থাকবে এবং কাশ্মীরের মতো একটা সময় আসবে যে যেখানে আর কিছুই থাকবে না, খালি চারদিকে পুলিশ দেখা যাবে এবং আতঙ্কবাদী দেখা যাবে।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন এত জ্ঞান দেবেন না। তিনি ওই কেন্দ্রীয় সরকারের মতোই বলার চেষ্টা করছেন যে আগে BSF কে জমি এবং এই যে সীমান্তে ফেন্সিং রাখার যে জমি, সেই ব্যবস্থাটা করে দেওয়া হোক। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা সেটাও দেখে নিন আপনারা।
ইনারা দয়া করে 600 কিলোমিটার বেড়া নেই, জমিটা দিতে বলুন, আর পুলিশ আর BSF এর কোঅর্ডিনেশন বাড়াতে বলুন। 17টা চৌকির জন্য জমি চেয়েছে দিতে বলুন, 11টা BSF ক্যাম্পের জন্য জমি চেয়েছে দিতে বলুন। 23 সালে 1500 ধরে দিয়েছিল বাংলাদেশিকে, 1400কে জামিন দিয়ে দিয়েছে। এবছর প্রায় 1000 ধরে দিয়েছে BSF, 900 জনকে জামিন দিয়ে দিয়েছে। এই কাজটা করতে বলুন। গ্যান্টেন না দিয়ে 600 কিলোমিটার যে জমি, সে জমিটা হ্যান্ডওভার করতে বলুন না। 17টা চৌকির জমি দিতে বলুন, 11টা BSF এর রেসিডেন্সিয়াল ক্যাম্পের জমি দিতে বলুন। এই কাজগুলো করতে বলুন।
সংবিধানের নামে শপথ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন BSF অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে। সংবিধানের নামে শপথ নিয়ে একজন সাংসদ বলছে BSF জঙ্গিদের ঢোকাচ্ছে। আমি জানি না BSF এদের বিরুদ্ধে আদৌ কোনো ব্যবস্থা নেবে কিনা, কিন্তু এই দুজনকেই, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, দুজনকেই কয়েকটা প্রশ্ন থাকবে যে এই যে অনুপ্রবেশকারী এবং জঙ্গিরা এ রাজ্যে ঢুকে পড়ার পর তাদের প্রথম ভোটার কার্ডটা কারা তৈরি করে দিচ্ছে, তাদের আধার কার্ডটা কারা তৈরি করে দিচ্ছে, তাদের প্যান কার্ডটা কারা তৈরি করার ব্যবস্থা করছে, তাদের পাসপোর্ট তৈরির ব্যবস্থা কারা করছে, তাদেরকে ব্যাংকের বই খুলে দেওয়ার ব্যবস্থাটা কারা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা নেত্রীদের আমরা বলতে শুনেছি যে বাংলাদেশ থেকে যারা আসছেন তারা ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে নিন, একটা ভোটও যেন বাইরে না পড়ে। কিন্তু এই রাজ্যের মানুষ কি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বাংলার মানুষকে মিথ্যা বোঝানোর যে চক্রান্ত, সেটা কি আদৌ কোনোদিন বুঝতে পারবে? ওই যে বারবার আমি যেটা বলি, জেগে ঘুমিয়ে থাকা ঘুম কেউ ভাঙাতে পারবে না যেদিন নিজেদের পেছনে আগুন না লাগবে। যেদিন এই জঙ্গিরা এই পশ্চিমবঙ্গটাকে টার্গেট করবে, যেমন এখন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যকে টার্গেট করছে, যবে পশ্চিমবঙ্গকে টার্গেট করবে, যবে বোমা বিস্ফোরণে এই 1000-1500 টাকা লক্ষ্মীর ভান্ডার পাওয়া ফ্যামিলিগুলোর ছেলে মেয়েরা উঠতে থাকবে, তবে এদের পেছনে আগুন লাগবে। ভেজাল ওষুধ কিন্তু এসে গেছে। দুদিন আগেই আপনারা দেখেছেন 6.5 কোটি টাকার ভেজাল ওষুধ উদ্ধার হয়েছে। আপনাদের ছেলে মেয়েরা, আপনাদের বাবা মায়েরা হাসপাতালে ভর্তি হলে এই ভেজাল ওষুধই খাবে। আগুন কিন্তু পেছনে লেগে গেছে, যেটা আপনারা এখনো টের পাচ্ছেন না। কিন্তু আমরা এটা দেখতে চাই যে এই ঘটনার পর, এই মন্তব্যের পর BSF এর তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কি না। অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত, না হলে দেশের নিরাপত্তা রক্ষীদের সম্পর্কে এই ধরনের মন্তব্য যদি সংবিধানে শপথ নেওয়া জনপ্রতিনিধিরা বলতে শুরু করে, তাহলে কিন্তু দেশের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক একটা ব্যাপার ঘটতে চলেছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য রাজনীতির এই ধরনের ঘটনা, এই ধরনের দেশদ্রোহীমূলক মন্তব্য চেপে রাখতে দেব না।